আর আশ্চর্য বোধ করতেছিলেন, এটা কেমন ছেলে। স্বাভাবিক হয়ে শুয়া পড়ছেন। তারপর একটা লম্বা কাহিনী, আল্লাহর রসুল শুয়া পড়ছেন, আম্মা জান দৌড়ায় করে নিছে, ঘরের ছাদ ফাইটা গেছে, কুয়াশা ঢুকতে শুরু করছে। যখন পুরা ঘর কুয়াশায় আচ্ছন্ন, গমাম বলে আরবিতে, আচ্ছন্ন হয়ে গেছে, উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো, এক সেকেন্ড পরে যেন কোনো সৃষ্টি এই কথা না বলতে পারে আমি এই বাচ্চাকে চিনি না। সবাই যেন এই বাচ্চাকে চেহারায়, গুণে এবং নামে চিনি। বলতে দেরি, গায়েব হইতে দেরি হয় না। উপর থেকে আওয়াজ আসছে, সমগ্র সৃষ্টি জগতের ভালো গুণ এই বাচ্চার সিনায় বড়। মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি ওয়াল আহশি ওয়াত তায়র, মানুষ, জিন, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির গুণটা বড় গুণটা এটার সিনায় বড়। তারপরে বলছে এক এক নবীর এক একটা গুণ দাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রিদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সাবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সাউতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির। বিশ নবীর বিশটা জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরো। ফেরেশতারা বলছে নবী তো বিশ জন না, তিনশো বারো জন রসুল, সোয়া লক্ষ নবী। আল্লাহ জবাব দিছে ওয়াগমিযুহু ফি জামি আখলাকিন নবিয়্যিন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে এই বাচ্চাকে ডুবায়। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ আয়েশাই গোলামির সর্বপ্রথম চাবি কাঠি আমাদেরকে শিখাইছেন, সেটা হলো নামাজ। কি কি কি? শুধু চাবিকাঠি শিখান নাই, বলছে উম্মত শুধু চাবিকাঠি না, জিন্দেগির জীবনের চাবিকাঠি দিতেছি তোমাদেরকে। এই জন্য ওয়াদা, আল্লাহর থেকে ওয়াদা নিয়ে আসছে, আল্লাহ ওয়াদা করতেছে বন্ধুর সাথে, বন্ধু আপনার উম্মতকে বলে দেন, ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, শুধু একটা জিনিস আমাকে ওকে করে দেখ, যদি নামাজ আমাকে ওকে করে দিতে পারে আপনার উম্মত হাজার বছর বাইসা আসুক, আমি তার জীবনকে ওকে বলে গ্রহণ করব, গ্রহণ করব, গ্রহণ। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি। নবীর গোলাম যদি হইতে চান তাহলে সবচেয়ে বড় চাবিকাঠি হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কি? হ্যাঁ, এই মজমা ওয়াদা করতে পারে যে আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়বো না? পাক্কা পাক্কা ওয়াদা?
আল্লাহ কবুল করুন। কিন্তু যুবকদেরকে আমি বেশি একটা ওয়াদা নিব, আপনাদের কাছে না, বুড়াদের কাছে না। কেননা যুবকদের আমি এদের দিলে, এরা আমার দিলে, আমি এদেরকে খুব লাইক করি। আমি যুবকদের কাছে আরেকটা ওয়াদা নিব, এই এলাকার যুবকদের কাছে, যে তোমরা শুধু নামাজ পড়বে না, তোমরা তো নামাজের ওয়াদা করছো, পড়বা, ঠিক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা ওয়াদা তোমাদের কাছ থেকে নিব যে আজকের থেকে জোর জুলুম করে না, মাইরা পিটানা, হাতে পায়ে ধরা, নিজেরা তো নামাজ পড়বো পড়বই, পুরো এলাকার ভিতরে আজকের থেকে আমরা মানুষকে হাতে পায়ে ধরা নামাজি বানাবো। ওয়াদা যুবকরা, ওয়াদা পাক্কা? হ্যাঁ, তোমরা যদি করতে পারো তাহলে আমিও তোমাদের সাথে এক হাদিস দিয়ে ওয়াদা করতে পারি। আসবে কিয়ামত, ইনশাআল্লাহ কিয়ামত একদিন আসবে, আসবে। ওই দিন কিরম হবে যুবক, যেদিন আল্লাহর রসুল তোমাকে ডাইকা হাউজে কাউসারের কাছে বলবে, নিজে তোমার ঠোঁটে হাউ পেয়ালা লাগায় দিয়া বলবে, ইশরাব ইয়া শাবাব লা তাসমান বাদাহা আবাদা, ও যুবক পান কর, পিপাসা কোনোদিন তোর কাছে আসবে না। কেমন হবে ওই দিন? কি চাও? হ্যাঁ, মনে প্রাণে চাও? আরে ষাট সত্তর বছরের জীবন যুবক, কত গন্ধযুক্ত জায়গায় তো আমরা নাকে রুমাল দিয়া পার হয়ে যাই। ষাট সত্তর বছরের জীবনটা কাটায় দাও, চ চাবে তা পাবে। মা তাস্তাহি, আল্লাহর ওয়াদা, মা তাস্তাহি, বান্দা যা চাবে, কি চাবে তুমি বলো আমার কাছে? দুনিয়ার কোন জিনিসটা চাবে? গান কি চাবে? দুনিয়া আসেই কি আর চাবাই কি? তোমরা দুনিয়ায় কি চাবে? কি আছে দুনিয়ায়, কি চাইবা? আরে জান্নাতে যাওয়ার পরে যা চাবে তা কেমন হবে বলো? হ্যাঁ, জান্নাতের স্টেজ লাগবে, স্টেজ। আল্লাহ জান্নাতি যে দিকের তুরি দুনান তাসমাউল গেনা, তোমরা গান শুনতে চাও? তো জান্নাতীরা বলবে শুনবে। আল্লাহ বলবে রিজওয়ান লাগা স্টেজ। আল্লাহ ফেরেশতাদের ফেরেশতাদের ভিতরে সিঙ্গার আছে, সিঙ্গার এক সে এক সিঙ্গার, ওই সিঙ্গারদেরকে ডাকবে আল্লাহ, লা তাসমাউল খালাইকা ক্বাবলা ওয়ালা বাদা, যাদের আওয়াজ এর আগে কেউ শুনে নাই, এরপরে এর চেয়ে সুন্দর আর কেউ শুনবে না। আল্লাহ ওই সিঙ্গারদেরকে ডাকবে, আসো শোনাও। তারপর আল্লাহ জিজ্ঞেস করবে এর চেয়ে সুন্দর শুনতে চাও? তো বলবে এর চেয়ে সুন্দর কি হবে? তা আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম এসে শোনাবে। জিজ্ঞেস করবে আল্লাহ এর চেয়ে সুন্দর? তো জিজ্ঞেস করবে আল্লাহ যদি থাকে, তো আল্লাহ ডাকবে তালিয়া হাবিবি ইয়া মুহাম্মদ, কেমন হবে?
কেমন হবে?
তা আল্লাহ জিজ্ঞেস করবে এর চেয়ে সুন্দর?
আল্লাহ জিজ্ঞেস করবে এত সুন্দর?
তো বলবে আল্লাহ আমাদের ধারণা ফেল, সৃষ্টির সর্দার শুনাইছে, এর চেয়ে সুন্দর আর কি হবে?
বলবে আল্লাহ আমাদের ধারণা ফেল, সৃষ্টির সর্দার শুনাইছে, এর সুন্দর আর কি হবে?
তা আল্লাহ বলবে শুনবা?
আল্লাহ বলবে শুনবা?
তো বলবে আল্লাহ যদি থাকে।
বলবে আল্লাহ যদি থাকে।
তা আল্লাহ বলবে রেজওয়ান ইরফা হিজাব বাইনি ওয়া বাইনা আবদি, রেজওয়ান পর্দা সরা।
আল্লাহ বলবে রেজওয়ান ইরফা হিজাব বাইনি ওয়া বাইনা আবদি, রেজওয়ান পর্দা সরা।
তা আল্লাহ নিজে আইসা বসবে।
নিজে আইসা বসে।
লাকানাল মাউতু লামাতু, হাদিসে আছে যদি মউত থাকতো তো শতবার মরে যেত।
কানাল মাউতু লামাতু, হাদিসে আছে যদি মউত থাকতো তো শতবার মরে যেত।
ওই দিন জান্নাত তো ঝুমতে থাকবে।
ওই দিন জান্নাত তো ঝুমতে থাকবে।
জান্নাত মানুষ কি, হায় হায় হায়, হাদিসের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না।
জান্নাত মানুষ কি, হায় হায়, হাদিসের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না।
যেদিন আল্লাহ শোনাবে কেমন হবে।
যেদিন আল্লাহ শোনাবে কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ হায় হায়, ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আমাদের কাছে কোনো শব্দ নাই, বাংলা শব্দ কি করে হব?
আমাদের কাছে কোনো শব্দ নাই, বাংলা হব আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিকুল কুদ্দুস সালাম মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল
যে আল্লাহ রহমান, যে আল্লাহ রহিম, যে আল্লাহ মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারর আত-তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ ওয়াস সাবুর জাল্ল জালালু।
বাসীরুল হাকামুল আদলুল লতীফুল আযীমুল আলিয়ুল কবীর হাফিজুল হাসিবুল জলিলুল করিমুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল হক ওয়াকিলুল কবিয়ুল হামিদুল المعيد
ওই আল্লাহকে গোলাম হব তো হব কি করে? কি করে হবে আল্লাহর গোলাম? কি করে সম্ভব? কি করে সম্ভব ওই আল্লাহর গোলাম হওয়া? তা আল্লাহ আমাদের দিকে তাকায় সহজ করে দিছে। আল্লাহ বলছে না না, মাইনা নিলাম তোমাদের প্রশ্ন আমি। আল্লাহ বলছে মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার বন্ধুর গোলাম হয়ে গেলে আমার গোলামি আমি মাইনা নিব। আমার বন্ধুর গোলাম হয়ে যাও, মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হয়ে যাও। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া ইন তুতিউহু তাহতাদু। মান আতা আর রাসূল মান ইউতিইল্লাহ ওয়া রাসূলা। আল্লাহ ঘোষণা দিতেছে, কোরআনে বহু জায়গায় ঘোষণা দিবেন, রসুলের গোলামি ইখতিয়ার করো, রসুলের গোলাম হয়ে যাও, তো আল্লাহর গোলাম মাইনা নিবে আল্লাহ। আল্লাহ বলে তুমি আমারও গোলাম হয়ে যাও, রসুলের গোলাম। কি বুঝাইতে পারলাম? সহজ হইলো না হইলো না? হ্যাঁ, এই জন্য আল্লাহ বলে মাইনা নিলাম, আমাকে দেখা যায় না, এই জন্য বন্ধুকে আমি উঠায় নিয়ে গেছি। বন্ধু সব দেখা যান, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, লৌহ, কলম, আরশ, কুরসি, জান্নাত, জাহান্নাম সব দেখেন। দেখার পরে পাশে বইয়া আমাকে দেখেন। আপনি যান, সবকিছু দেখা যায় উম্মতকে বলেন আপনার গোলাম হইলে আমার গোলামি মাইনা নিব। যে আপনার গোলাম হবে সে আমার গোলাম। কার গোলাম হইলে আল্লাহর গোলাম? কার গোলাম হইলে সহজ হইল না হইল না? হ্যাঁ, আরে রসুলের গোলাম হবে না কেন? কেন হবেন না রসুলের গোলাম? কেন হবেন না? যে রসুল আমাদের জন্য চোখের পানি ঝরাইতে ঝরাইতে দুনিয়ার থেকে চলে গেছে। কোন ক্ষেত্র নাই যেখানে আমাদের জন্য চোখের পানি ঝরান নাই, এরকম কোন জায়গা নাই ঝরান নাই, এরকম কোন জায়গা নাই যেখানে ঝরাবেন না। কিয়ামতের মাঠও আমাদের জন্য ঝরাবেন। হায় হায়, উম্মত আজকে রসুল চিনল না। ওই রসুল, যে রসুল, যে রসুল, হায় হায়, যাকে পয়দা না করলে আল্লাহ কিচ্ছু করতেন না। আমরা তো জানি না কারণ। যদি আপনারা বোঝেন তাহলে বলি আর কি। এই উম্মত তো চিনে না যে আমি কে, আমরা তো নিজের পরিচয়ই জানি না। চলেন চলেন, এক নবী দানিয়াল আলাইহিস সালাম নবী ছিলেন, নবী। লম্বা কাহিনী আমি শর্ট করতেছি। উনি আল্লাহর কাছ থেকে শুধু এতটুকু দোয়া করায় কবুল করছেন যে আল্লাহ আমি উম্মত হইতে চাই না। কেননা উম্মতের জন্য দোয়া করলে আপনি কবুল করবেন না। নবী বানায় পাঠাইছেন, আবার উম্মত হয় কি করে, ঠিক না? কবুল আপনি করবেন না। তো উনি এক আজীব দোয়া করছে, আজীব। এই উম্মতের ফজিলত দেখা, আমাদের পরিচয় পরিচিতি জানার পরে উনি দোয়া করছে, আল্লাহ আমা আমাকে যেন আমি মরার পরে যেন সুরক্ষিত রাখা হয়। উম্মতে মুহাম্মদী যখন আসবে আমি এদের হাতের ছোঁয়ার কাফন আর দাফন চাই, আর কিছু চাই না। কিতাবে আছে, আল্লাহ রসুল বলছেন তোমরা দানিয়াল আলাইহিস সালামকে পাবে। ওনাকে ইরাকে প্রেরণ করা হয়েছিল। ইরাকের ঐতিহাসিক নাম হলো তুস্তার। আল্লাহ রসুল বলছে সাতুফতাহ তুস্তার, একদিন ইরাক স্বাধীন হবে, তোমরা দানিয়াল আলাইহিস সালামকে পাবে, যিনি তোমাদের হাতের কাফন আর দাফনের অপেক্ষায় বসে আছে। ইরাক স্বাধীন হওয়ার পরে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি পাইছি ওনার কফিনকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুকুমে সাহাবায়ে কেরাম কাফন পরায়া নিজেদের হাতে কবরে রাখছে। বলেন, যেই নবী উম্মতের হাতের কাফন দাফন চায়, উম্মতের দাম কত?
হুম, ওই উম্মত কোন উম্মত? কোন উম্মত? আরে আমরা কারা? আমরা তো আমাদের দামই জানি না, কামই জানি না। এই জন্য আমি বলছিলাম পরিচয় পরিচিতি নিয়ে যদি যাইতে চান তাহলে আল্লাহর গোলাম হতে হবে। কিন্তু আল্লাহর গোলামের ভিতরে আমি প্রশ্ন উঠাইলাম যে কিভাবে হব তোমার গোলাম? আল্লাহ সহজ করছে, আমার বন্ধুর গোলাম হয়ে যাবে। আমার বন্ধুর গোলাম হইলেই আমার গোলাম হয়ে যাবে। আজকে মেরে দোস্ত, কি হইতে চান মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম? না হইতে চান না? চান? হ্যাঁ, সাহাবারা কিন্তু আল্লাহ রসুলের গোলামই এখতিয়ার করছে। হইতে চান গোলাম? পাক্কা ওয়াদা? হ্যাঁ, আমি কিন্তু শেষ জায়গায় চলে আসছি। হবেন না কেন? যে রসুল আমাদের জন্য কাঁদতে কাঁদতে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, আরো সে যাওয়ার পরে আল্লাহর কাছে কিচ্ছু চান নাই। আল্লাহ জিজ্ঞেস করছে, বন্ধু কি চাইতে আসছে? বলছে, লা আসআলুকা বিনতি ফাতেমা ওয়ালা আসআলুকা আম্মি আব্বাস। আমি আমার পরিবার চাইতে আসি নাই, ফ্যামিলি চাইতে আসি নাই, কুরাইশ চাইতে আসি নাই, মক্কাবাসীকে চাইতে আসি নাই, আমি উম্মত চাইতে আসছি। চোখের পানি জড়ায় আমাদেরকে চাইছে। আল্লাহ জিজ্ঞেস করছে, বন্ধু এখানেও উম্মত? এখানে তো দুইজনের মিলন হবে, আপনাকে আমি ডাইকা নিয়ে আসছি, আজকে আপনি মেহমান, এইখানে উম্মত। বলছে, আন্তার রব্বুল করিম আনা নবিয়ুর রহিম, আপনি রব্বে করিম, আমি নবী রহিম। শুরুতে আপনি, শেষে আমি, আগে আপনি পিছে আমি, উম্মত জাহান্নামে চলে যাবে, আমি আমার মনকে বুঝাইতে পারবো। তো বলছে, বন্ধু কসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামতকে দুই ভাগে ভাগ করছি, সালতু তা শাফি তুশাফা আনা মালিক ইয়াউমিদ্দিন আনতা সাহিবা ইয়াউমিদ্দিন। আমি কিয়ামতের মালিক, আপনি কিয়ামতের বাদশা, আপনি চাবেন আমি দিব, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব। নারায়ণগঞ্জের মানুষ যাকে মাকামে মাহমুদে নিয়ে যাওয়া হবে, কিন্তু আল্লাহ চেয়ারে বসাইতে পারবে না। বলছে চেয়ারে বসেন না কেন? আপনি মালিক। বলছে আমি বসবো না। হাত রাইখা দাঁড়ায় থাকবে। বলবে বসেন, তো বলবে বসলে উম্মতের জন্য দৌড়াবে কে, ছুটবে কে, কাঁদবে কে, চাবে কে? হায় হায়, ওই উম্মত আজকে নবীকে চিনে না, ওই উম্মত আজকে নবীকে চিনে না, ওই উম্মতের কোন শ্রেণী নবীকে চিনে না, নবীর পরিচয় জানে না, পরিচিতি জানে না। যদি জানতো তাহলে কোনোদিন মিথ্যা নবী মুসলমান সমাজে কোনোদিন মিথ্যা নবী ঘোষিত হইতে পারত না। কাদিয়ানীরা কোনোদিন আমাদের দেশে পাঞ্জা জমাইতে পারত না। আমরা নবীকে চিনি না, নবীর পরিচয় জানি না, নবীর এহসান জানি না। হায় আমার মনে চায় আমি শানের রেসালত বলি, আমরা জানি না আমাদের নবীকে।
কোন নবীকে আল্লাহ আমাদেরকে দিছেন?
নবীকে আল্লাহ আমাদেরকে দিছে, যাকে আল্লাহ হাবিব বানাইছেন।
যাকে আল্লাহ হাবিব বানাইছেন। হাবিব, হাবিব বোঝেন?
হাবিব, হাবিব বোঝেন, যাকে আল্লাহ ভালোবাসা সবকিছু উঠায় দিয়া দিছে, এটার নাম হাবিব।
যাকে আল্লাহ ভালোবাসা সবকিছু উঠায় দিয়া দিছেন, এটার নাম হাবিব। ভালোবাসা সব দিয়া দিছেন, কোন জিনিস নিজের কাছে রাখেন নাই, সব বন্ধুকে দিয়া দিছেন।
ভালোবাসা সব দিয়া দিছে, কোন জিনিস নিজের কাছে রাখেন না, সব বন্ধুকে দিয়া দিছে।
তারপরে ঘোষণা দিছেন, আল ইয়াউমা আকমামতু লাকুম নি'মাতি, আমার সমস্ত নিয়ামতের ভান্ডার আপনাকে উঠায় দিয়া দিলাম, লন আপনি হাবিব।
তারপরে ঘোষণা দিচ্ছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম নি'মাতি, আমার সমস্ত নিয়ামতের ভান্ডার আপনাকে উঠায় দিয়া দিলাম। আল্লাহ আপনি হাবিব।
ওই নবী দুনিয়ার থেকে যাওয়ার সময় আমাদের জন্য চোখের পানি ঝরাইতে ঝরাইতে যাইতেছে।
ওই নবী দুনিয়ার যাওয়ার সময় আমাদের জন্য চোখের পানি ঝরাইতে ঝরাইতে যেতেছে।
জিবরিল জিজ্ঞাসা করছে, এই মুহূর্তে কান্না?
জিজ্ঞাসা করছে, এই মুহূর্তে কান্না?
বলছে, ফামান লিবাদিলি উম্মতি, আমি চলে যাব কিন্তু আমার উম্মতকে কে দেখে রাখবে, কে বুকে ধরায় রাখবে, কে পাহারা দিয়ে রাখবে, কে গুছায় রাখবে, কে বুকে রাখবে, কে গুছায় রাখবে, কে উম্মতকে দেখা রাখবে?
আমার লিবাদিলি উম্মতি, আমি চলে যাব কিন্তু আমার উম্মতকে কে দেখে রাখবে, কে বুকে ধরায় রাখবে, কে পাহারা দিয়ে রাখবে, কে গুছায় রাখবে, কে বুকে রাখবে, গুছায় রাখবে, কে উম্মতকে দেখা রাখবে?
তো আল্লাহ জবাব পাঠাইতে বাধ্য হয়েছে, আতলা আতরুক উম্মতাকা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না।
আল্লাহ জবাব পাঠাইতে বাধ্য হয়েছে, লা আতরুক উম্মতাকা ফারদা, উম্মতকে আমি একা ছাড়বো না।
ও নারায়ণগঞ্জের মানুষ, ধ্বংসের জন্য আমরা কিচ্ছু বাকি রাখি নাই,
ও নারায়ণগঞ্জের মানুষ, ধ্বংসের জন্য আমরা কিচ্ছু বাকি রাখি নাই,
কিন্তু ধ্বংস করে নাই কেন জানেন?
কেন জানেন কেন করে না?
কেন করে না? বন্ধুর সাথে ওয়াদা করছে, আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না।
বন্ধুর সাথে ওয়াদা করছে, আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করবো না।
নাইলে যেই সমাজে সন্তানের হাতে মা পাঁচ টুকরা, ওই জমিন ধ্বংস হওয়া বৈধ।
নাইলে যেই সমাজে সন্তানের হাতে মা পাঁচ টুকরা, ওই জমিন ধ্বংস হওয়া বৈধ।
বাংলাদেশে সন্তানের হাতে মা পাঁচ টুকরা হয়েছে, পাঁচ টুকরা।
বাংলাদেশের সন্তানের হাতে মা পাঁচ টুকরা হয়েছে, পাঁচ টুকরা।
যেই সমাজে বাইয়ের হাতে বাই গুলি, ওই সমাজ জমিন উল্টায় যাওয়া বৈধ।
যেই সমাজে বাইয়ের হাতে বাই গুলি, সমাজ জমিন উল্টায় যাওয়া বৈধ।
যেই সমাজে হায় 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 হায়
যেই সমাজে হায় হায় হায়,
কারো ইজ্জত নিরাপত্তা নাই, দুধের বাচ্চা মেয়ে পর্যন্ত নিরাপদ নাই যে মুসলিম সমাজে, ওই সমাজের জমিন উল্টায় যাওয়া বৈধ
কারো ইজ্জত নিরাপত্তা নাই, দুধের বাচ্চা মেয়ে পর্যন্ত নিরাপদ নাই যে মুসলিম সমাজে, সমাজের জমিন উল্টায় যাওয়া বৈধ
পারে না শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে।
পারে না শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ।
যদি আল্লাহ ওনার সাথে ডিট না করতেন বহুত আগে হয়ে যেত, নারায়ণগঞ্জের জমিন বহুত আগে উল্টায় যেত, ঢাকা শহর বহুত আগে শেষ হয়ে যেত।
যদি আল্লাহ ওনার সাথে ঠিক না করতেন বহুত আগে হয়ে যেত, নারায়ণগঞ্জের জমিন বহুত আগে উল্টায় যেত, ঢাকা শহর বহুত আগে শেষ হয়ে যেত।
এই জন্য আমি বলি, জমিন নড়ে চড়ে কিন্তু বাংলাদেশের জমিন পড়ে না,
আমি বলি, নড়ে চড়ে কিন্তু বাংলাদেশের জমিন পড়ে না,
পড়ে না।
পড়ে না।
শতবার ভূমিকম্প আসছে, কোনো বিপর্যয় ঘটে নাই, ইনশাল্লাহ ঘটবেও না।
শতবার ভূমিকম্প আসছে, কোনো বিপর্যয় ঘটে নাই, ইনশাআল্লাহ ঘটবেও না।
কেন জানেন?
কেন জানেন?
নবীর সাথে আল্লাহ ওয়াদা করছেন, প্রথম কারণ।
নবীর সাথে আল্লাহ ওয়াদা করছেন, প্রথম কারণ।
দ্বিতীয় কারণ, এখনো মক্তব, মাদ্রাসা, হেফজোখানা, মসজিদ, মার্কাজ, আল্লাহ ওয়ালাদের খানকা এখনো খোলা আছে।
দ্বিতীয় কারণ, এখনো মাদ্রাসা, হেফজখানা, মসজিদ, মার্কাজ, ওয়ালাদের খানকা এখনো খোলা আছে।
যতদিন খোলা থাকবে ততদিন নড়বে চড়বে, পড়বে না।
যতদিন খোলা থাকবে ততদিন নড়বে চড়বে, পড়বে।
তৃতীয় কারণ, এখনো কিছু যুবক আছে প্রত্যেক গলিতে পাওয়া যায়, এলাকায় পাওয়া যায়, যারা
দ্বিতীয় কারণ, এখনো কিছু যুবক আছে প্রত্যেক গলিতে পাওয়া যায়, এলাকায় পাওয়া যায়।